বান্দা, যখন তোমার টাকার প্রয়োজন হবে, যে কোনো জিনিসের যখন তোমার প্রয়োজন হবে, খুব দরকার হবে, তখন তুমি দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ো। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ এমন গুরুত্বপূর্ণ নামাজ, এমন পাওয়ারফুল নামাজ। এই নামাজ পড়ে যদি আল্লাহর কাছে যদি দুহাত উঠায় বলো, দয়ার মালিক, আমার টাকার প্রয়োজন, যা কিছু তোমার প্রয়োজন সব কিছু যদি আল্লাহর কাছে নামাজ আদায় করার পরে যদি তুমি বলো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার প্রয়োজন পূরণ করে দিবে। সালাতুল হাজতের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। হাজত মানে প্রয়োজন। আমরা দৈনন্দিন জীবনে চলাফেরা করি, অনেকের অনেক কিছু প্রয়োজন হয়, এমন কিছু প্রয়োজন জিনিস থাকে যেই প্রয়োজনীয় জিনিস ছাড়া আমরা চলতে পারি না। এরকম যত বিপদ আপনার রয়েছে, যত সমস্যা আপনার রয়েছে, যত বিপদ রয়েছে, ব্যবসার মধ্যে যদি আপনার বিপদ থাকে, চাকরির মধ্যে যদি আপনার বিপদ থাকে, সংসারের মধ্যে যদি আপনার বিপদ থাকে, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি সরাসরি সুন্দরভাবে ওযু করে নাও। ওযু করার পর মসজিদের মধ্যে প্রবেশ করো, অথবা বাড়িতে যে কোনো একটি জায়গায় যেখানে নামাজ পড়া যাবে এমন জায়গায় তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও, সালাতুল হাজতের নামাজ পড়ো। এই নামাজটা কিভাবে আপনি আদায় করবেন? সাধারণ আমরা যেমন নফল নামাজ আদায় করি, এই নামাজটাও এইভাবে আদায় করব, তবে একটু নিয়তটা আলাদা করব। আল্লাহর কাছে বলবো, দয়ার মালিক, আমি অমুক জিনিসের প্রয়োজনের জন্য আমি দুই রাকাত নামাজ আদায় করতেছি রে আল্লাহ। এইভাবে যদি আপনি নিয়াত করে যদি নামাজ আদায় করেন, এরে আল্লাহর বান্দা, যে কোনো সূরা দ্বারা আপনি এই নামাজটা আদায় করতে পারেন। তবে বান্দা, প্রথম রাকাতে সূরা কাফিরুন যদি আপনি পড়েন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস যদি আপনি পাঠ করেন, তাহলে একটু ফলাফল বেশি পাবেন, ভালো পাবেন। কারণ সূরা ইখলাস এমন একটি সূরা, যে সূরার মধ্যে আল্লাহর পরিচয় পাওয়া যায়। যদিও সূরা ইখলাস ছোট্ট একটি সূরা কোরআনের, কিন্তু এই সূরার ওজন অনেক বেশি, পাওয়ার অনেক বেশি। কোনো বান্দা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, এক খতম কোরআন পড়ার নেকি আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দান করে। এজন্য বাবা, সলাতুল হাজতের নামাজ যখন পড়বেন, প্রথম রাকাতে সূরা কাফিরুন পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করবেন। অন্যান্য সূরা দিয়া নামাজ পড়লেও নামাজ আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। নামাজের পরে এবার দুহাত আল্লাহর কাছে উঠাইবেন, ও আল্লাহ, আপনি তো আমাকে বড় দয়া করে মায়া করে মানুষের ঘরে জন্ম দিয়েছেন রে আল্লাহ। মানুষের ঘরে জন্ম দেওয়ার পর সাধারণ কোনো নবীর উম্মত বানান নাই, আখেরি নবীর উম্মত আমরা হয়েছি। আখেরি নবীর উম্মত আপনি আমাকে বানাইছেন। ও আল্লাহ, আমি যদি কষ্ট পাই আমার আখেরি নবী কষ্ট পেয়ে যাবে, আমি যদি কষ্ট পাই আমার নবী কষ্ট পাবে, আর আমার নবী যদি কষ্ট পায়, ও আল্লাহ, আপনি নিজেই কষ্ট পাবেন। কারণ আমার নবীকে আপনি বড় দয়া করেন, মায়া করেন, মহব্বত করেন, আর আমার নবী আমাকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে। এইভাবে আল্লাহর কাছে দুহাত উঠায়া আল্লাহকে বলবেন, ও দয়ার মালিক, আমার অমুক জিনিস প্রয়োজন, খুবই দরকার, ও আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। দুনিয়াতে যাদেরকে আমি দেখতে পাই সকলে স্বার্থপর, ও আল্লাহ তোমার কোনো স্বার্থ নাই, তোমার কোনো স্বার্থ নাই, তোমার কোনো স্বার্থ নাই রে আল্লাহ। বিনা স্বার্থে তুমি আমাকে মহব্বত করো, ভালোবাসো, বিনা স্বার্থে তুমি আমাকে হাত দান করেছো, বিনা স্বার্থে তুমি আমাকে পা দান করেছো, বিনা স্বার্থে তুমি আমাকে দুইটা চক্ষু দান করেছো, বিনা স্বার্থে তুমি আমাকে বোঝার মতো জ্ঞান দান করেছো, বিনা স্বার্থে তুমি আমার অন্তর দান করেছো রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমার মনের আশা পূরণ করে দাও, আমার যাবতীয় সমস্যা দূর করে দাও। এইভাবে যদি এই সলাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে যদি আপনি দুইটা চোখের পানি যদি বাহির করে যদি আল্লাহর কাছ থেকে যদি আপনি মাফ নিতে পারেন, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার যাবতীয় সমস্যা দূর করতে দেরি করব না। বান্দা, তোমার দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তোমার সমস্যা দূর করতে দেরি করব না।
বান্দা, অতি দ্রুত আমার আল্লাহ তাআলা তোমার সমস্যা দূর করে দিবেন, তোমার পেরেশানি দূর করে দিবেন, তোমার যেটা প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। শুধু বান্দা, প্রয়োজনের সময় তুমি সালাতুল হাজতের 2 রাকাত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমার সকল প্রকার বিপদ দূর করে দিবেন। শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা সংসার থেকে অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা চাকরির পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করবেন। এই আমলটা করো। আল্লাহর নবী বলেন, এই আমল যদি বান্দা করতে পারো, আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান এবং বান্দার জন্য সকল প্রকার রাস্তা খুলে দেয়। এই আমলের এত পাওয়ার, এত পাওয়ার, সালাতুল হাজতের নামাজের এত পাওয়ার, এত পাওয়ার। বান্দা, আমরা এই সালাতুল হাজতের নামাজ আমরা পড়ি না, এজন্য আমাদের সমস্যাও দূর হয় না। আপনি এই সালাতুল হাজতের নামাজ পড়েই দেখেন, ফলাফল আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। কিন্তু বান্দা, আমরা শুধু আল্লাহর উপর ভরসা না করে মানুষের উপর ভরসা করি, এজন্য আল্লাহ বড় নারাজ হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা, তোমার যাবতীয় ছোট সমস্যা থেকে বড় সমস্যাও আমি আল্লাহর কাছে বলো, কারণ মানুষ তোমার সমস্যা দূর করতে পারবে না, আমি আল্লাহ তোমার সমস্যা দূর করব। যারই মাধ্যমে হোক না কেন আমি আল্লাহ তোমার সমস্যা দূর করব। এজন্য প্রিয় বান্দা, আল্লাহর কাছে তুমি দুহাত উঠায় আল্লাহর কাছে চাও, আমার আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই দিয়া দিবে। আমার আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে দিয়া দিবেন। তুমি যদি আল্লাহর কাছে চাও, যেই বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহ নিজেই ওই বান্দার হয়ে যাবে। আর যেই বান্দা মানুষের মুখাপেক্ষি হবে, মানুষের উপর ভরসা করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনোই ভালোবাসবে না, মহব্বত করবে না। এজন্য মানুষের উপর ভরসা না করে একমাত্র আল্লাহর উপর আমাদের ভরসা করতে হবে, তাহলেই আমরা কামিয়াব হতে পারবো, সফল কাম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার প্রয়োজন, যাবতীয় প্রয়োজন পূরণ করার জন্য একমাত্র আল্লাহর কাছেই দোয়া করার তৌফিক দান করুক, নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।